এই যে আয়রনের সুবিশাল স্ট্রাকচারের ওপরে কিন্তু ঠাকুর এক এক করে দাঁড়াতে শুরু করে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গণেশ ঠাকুরের মুখমণ্ডল,
মা দুর্গার আগমনে
এই হচ্ছে কার্তিক ঠাকুর মুখমণ্ডলটা একবার জুম করে দেখে নেবো। এই হচ্ছে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল সেম। এই যে এখানে রয়েছে সরস্বতী ঠাকুর, একবার সরস্বতী ঠাকুরের মুখমণ্ডল জুম করে দেখাবো। এই এই হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মুখমণ্ডল।
তার ক্ষেত্রে বড় দুর্গা আমরা যখন করেছিলাম কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, এটার আবেগটা অন্যরকম। এখনও অবধি সম্পূর্ণ স্পন্সরশিপ ছাড়া একটা পুজো, যেটা কিনা সাড়া ফেলেছে সমস্ত জায়গায়।
তোমরা অসুরের এই মুখমণ্ডলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে রং সহ, কিন্তু খুবই ভয়ানক লাগছে দেখলে পরে, সত্যি বলতে ভয়ানকই লাগবে। আর আশেপাশে দেখবে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ কিন্তু খুব দ্রুততর এগোচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রি প্রায় সাড়ে এগারোটা, আমি এসেছি কামালপুরে। হ্যাঁ, কামালপুরে তার একটাই কারণে, একটা সময় হয়তো কয়েকদিন আগে যে এমন কিছু ঘটনা ঘটেছিল মনে হচ্ছিল হয়তো পুজোটা নাও হতে পারে, কিন্তু তার কিছুদিন পরে যে নতুন যে আপডেট যেটা পাওয়া যায়, হ্যাঁ প্রশাসনের সম্পূর্ণ সহায়তায় কিন্তু পুজোটা কিন্তু আলটিমেটলি হচ্ছে। আর কিছুদিনের মধ্যে হয়তো পুজোর শুভ উদ্বোধনও হয়ে যাবে এবং তোমরা একে একে আমাদের যে বড় দুর্গা মাকে তোমরা দর্শনও করতে পারবে। কিন্তু এখন দেখার বিষয় যেটা, যে কাজ কতটা কি বাকি আছে বা কতদূর কাজ এগিয়ে গেছে আর কত আর কবে কবের মধ্যে এই যে মাকে এই যে স্ট্রাকচারের মধ্যে আবার পুনরায় দাঁড় করানো হবে তার চার সন্তান সহ। তো সমস্ত কিছু খুঁটিনাটি এই একটি ভিডিওতে তোমাদের আজকে তুলে ধরবো। তো চলো কথা না বাড়িয়ে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিওটা সেটা শুরু করা যাক।
এই যে আয়রনের সুবিশাল স্ট্রাকচারের ওপরে কিন্তু ঠাকুর এক এক করে দাঁড়াতে শুরু করেছে। অলরেডি কিন্তু গণেশ ঠাকুর আর কার্তিক ঠাকুর দাঁড়িয়ে গেছে, সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে দাঁড় করানো বাকি। এই হচ্ছে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের মুখমণ্ডলটা যদি একবার জুম করে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে গণেশ ঠাকুরের মুখমণ্ডল। আর নিচের দিকে যদি দেখাই, নিচের দিকে দেখো অভ্রজ কাজ রয়েছে। আর তোমাদেরকে আগেও বারবার বলেছি, এখানে যে কাজ করা হচ্ছে অর্থাৎ যত প্রতিমা রয়েছে সবই কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে নির্মাণ করা হয়েছে। আর এইদিকে কিন্তু রয়েছে বড় দুর্গার মুখমণ্ডল। এখান দিয়ে যদি জুম করে একবার দেখি, এই হচ্ছে বড় দুর্গার মুখমণ্ডল। আর এই পাশে কার্তিক ঠাকুর একবার দেখিয়ে নেবো।
সে বিশ্বের বড় দুর্গা
এই হচ্ছে কার্তিক ঠাকুর মুখমণ্ডলটা একবার জুম করে দেখে নেবো। এই হচ্ছে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল, সেম এই নিচের দিকে কিন্তু অভ্রের কাজ হয়েছে।
আর দেখাচ্ছে, চলো। তাই
আর এই পাশে কিন্তু পড়ে রয়েছে সেই হচ্ছে স্ট্রাকচার, মায়ের আপার অংশ, যেটা হচ্ছে কিন্তু নামিয়ে ফেলা হয়েছিল। তবে পুজোর আগেই, ঠিক আগেই কিন্তু এই আপার অংশ আবার মায়ের যে এই এই পোর্শন রয়েছে এর সাথে কিন্তু অ্যাসেম্বল হয়ে যাবে। এবার একবার সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে একবার দেখে নেওয়া যাক। এই যে এখানে রয়েছে সরস্বতী ঠাকুর, একবার সরস্বতী ঠাকুরের মুখমণ্ডল জুম করে দেখাবো। এই যে এখনও কিন্তু মাকে আয়রন স্ট্রাকচারের উপর দাঁড় করানো বাকি রয়েছে। এই যদি মাকে ভালোভাবে পুরোটা দেখাই, এই এখান থেকে শুরু করে এত অবধি, এখানেও কিন্তু মায়ের গায়ে অভ্র ব্যবহার করা হয়েছে।
এই পুরোটা। আর এখনও কিন্তু লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের কাজ কিন্তু এখনও বেশ কিছুটা বাকি রয়েছে। ফাইবারের স্ট্রাকচার সেটা টোটালটা রেডি। মুখমণ্ডলটা একবার দেখাবো। এই হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মুখমণ্ডল, আর এই হচ্ছে পুরোটা। আমার কি মনে হয় এটা একটা গ্রাম বাংলার বুকে এত বড় পুজো বলেই কি মানুষ আরও বেশি করে নিজের সাথে রিলেট করতে পারছে? কারণ আমরা আজকের দিনেও বেশিরভাগ মানুষ বলতে গেলে গ্রামেই বাস করি, শহরে কিন্তু শহর তুলনামূলকভাবে এখন আমাদের দেশে কম। তোমার কি মনে হয়?
এই প্রশ্নগুলো পরে আমরা অনেক কথা আলোচনা করব। যেমন কিছু কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে যে কামালপুরে এই পুজোটার ক্ষেত্রে বড় দুর্গা আমরা যখন করেছিলাম কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, এটার আবেগটা অন্যরকম। এখনও অবধি সম্পূর্ণ স্পন্সরশিপ ছাড়া একটা পুজো, যেটা কিনা সাড়া ফেলেছে সমস্ত জায়গায়, সাধারণ গ্রামের লোকের টাকা। এছাড়াও আমি বলবো যদি বাংলার মানুষও এখানে যে এসে যদি এক টাকা দু টাকাও দিয়ে যেতে চায় তো সেটা তারও পুজো, ঠিক আছে। তো এইভাবেই আমি বলবো এটা সারা বাংলার পুজো, বাংলার পুজো এরকমই হবে সব জায়গায়, ঠিক আছে। তো অবশ্যই বড় পুজো করতে গেলে স্পন্সরশিপ লাগে, কিন্তু আমরা মফস্বল তো মফস্বলে একটু সবাই অনেক মানে কি বলবো পুজো পরিক্রমায়ও অনেক আসতে চায় না, অনেক বড় বড় কোম্পানিগুলো। ইভেন যদি এগুলো নিয়ে আলোচনা করায় সেটা আমি বলতেই পারি, কয়েকটা পরেই আমি নাম ধরে হয়তো বলবো কিছু কিছু, সবাই সীমিতটা রাখে কলকাতার মধ্যে, এটা আমাদেরও একটা খারাপ লাগে মফস্বলের দিক দিয়ে, যে কারণ কি পুজোটা তো সারা বাংলার, এবং পুজো পরিক্রমা যখন যেসব কোম্পানিগুলো করে বড় বড়, তো আমার মনে হয় মফস্বলটাও তাদের ইনভলভ করা দরকার।
না, এটা তো হওয়ার কথা নয়, কারণ শুধু আমি না পার্টিকুলার নাম বলেই বলছি, শুধু কলকাতা মানেই তো পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ মানে দীঘা থেকে কোচবিহার বা আলিপুরদুয়ার অবধি। সেক্ষেত্রে কলকাতার যতটা গুরুত্ব পাওয়া উচিত, মানছি আমাদের রাজ্যের আমাদের রাজ্যের
না আমরা চাইবো আগামী দিনে দেখো এইটা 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 হচ্ছে কি বলতো, কিছু কিছু কর্পোরেট কোম্পানি থাকে তো তারা একটা সীমিত জায়গার মধ্যে, কিন্তু আমি এইটাই বলবো যে তারা যেন গ্রাম বাংলার দিকেও একটু তাকায়, কারণ আস্তে আস্তে গ্রাম বাংলাও ভালো পুজো হচ্ছে। যাই হোক, বিস্তারিত আর কিছু বলবো না, এটাই যা পুজো হচ্ছে কামালপুরে সরকারের সম্পূর্ণ সহযোগিতায়, প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় kamalpur এবছর পুজো করছে। তো এটাই কামালপুরের পুজো মানে বাংলার সবার পুজো, এটাই আমি বলবো, সবাই আছে কামালপুরের পুজোর সাথে, এটাই।
এই মুহূর্তে স্পন্সরের জন্য যে কোনো, যেহেতু এই মুহূর্তে স্পন্সর আমার মনে হয় ব্যক্তিগতভাবে তোমার না মনে হলেও এই পুজোর জন্য খুবই দরকার, একটা যে কোনো নাম্বার যদি তুমি ভিডিওর মধ্যে একটু শেয়ার করে দাও।
না সেটা আছে, ওইটাই তো nine eight seven five four six three two four six, তো এটাই দিয়ে দেওয়া যায়, ঠিক আছে।
সাথে
যদি আসে তো অবশ্যই ভালো।
আর সাথে আরেকটা জিনিস তোমায় যেটা বলবো সেটা হচ্ছে, এখানে দেখছি মা দুর্গা প্রায় সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো মা দুর্গা সহ তার যে চার সন্তান তারা কতটা রেডি হয়েছে?
হুম, তা তারা তো দেখতেই পাচ্ছ, তুমি তোমার ভিডিওতেই দেখাবে, দুজনা অলরেডি রেডি, তো আর দুজনা কালকেই হয়তো প্রায় নাইনটি পার্সেন্ট রেডি, শুধু আর একটু ফিনিশিং হওয়া বাকি আছে, কালকে রেডি হয়ে যাবে। কালকে চার সন্তান দাঁড়িয়ে যাবে মায়ের, কালকে চার সন্তান পুরোপুরি দাঁড়িয়ে যাবে।
কালকে।
হ্যাঁ,
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই যে এত বড় একটা উদ্যোগ, যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিটা সনাতন ধর্মীয় মানুষকে উপহার দেওয়ার জন্য।
আমরা এটা এখন বলছি যে কামালপুরের বড় দুর্গা, এটাই আর কি, যে সবাই আসবে, এটা এইটাই একটা বিরাট আবেগ, এই এটা। ওকে।
এখনো তো তাই না?